অনলি 99, সম্রাট ফ্যাশন বাজার। এবারে পুজোয় ধামাকা, একদম ধামাকা, মানে বম ব্লাস্টের মতো ধামাকা। 99 থেকে শুরু হচ্ছে প্রোডাক্ট একদম সম্রাট ফ্যাশন বাজারে। শুধু 99 নয়, 30 টাকাও শোভনীয় জিনিস আছে আমার কাছে। আপনারা ফ্যাক্টরির দামে মাল পাবেন। লোকেশন একদম আমাদের ভাসাপোলের সামনে, তোলার পার্কিংয়ের মধ্যেই একদম আমাদের সম্রাট ফ্যাশন বাজার। গ্রাউন্ডটা দেখুন, অনলি 99 বাচ্চাদের। ভাববেন না যে জিনিসটা খারাপ, A1 quality, একদম সফট ম্যাটেরিয়ালসের A1 quality. দেখুন 99, এর প্রচুর স্টক আছে। স্টক থাকাকালীন আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এটার দাম কিন্তু 299, আমরা পুজোর জন্য দিয়ে দিচ্ছি অনলি 99 অফার প্রাইস। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি আসবেন। এটাও 99। দেখুন জ্যাকেট গ্রাউন্ডটা কত সুন্দর, কত সুন্দর। তবে তাড়াতাড়ি আসবেন, এনারা 3টে 4টে করে নিচ্ছে প্রত্যেকেই। 99-এর পরে 149-এ দেখুন, 149-এর 2 পিস, 1 পিস না, প্লাজো সেট 2 পিস একদম। দেখুন 399, আমি 149-এ দিচ্ছি, একদম ফ্যাক্টরি রেট এগুলো। এবার একটু আপার কালেকশন, পুজোর সেরা সেরা hit branded quality, showroom shopping mall test quality. এই একটা স্যারের আপ দেখুন কত সুন্দর হতে পারে। আমি প্রাইস বলছি না, আপনারা আসবেন, অনেক কম, মার্কেটের থেকে 300-400 টাকা কমে পাবেন, পুরো ব্র্যান্ডেড কোয়ালিটি। আমি এবার কালেকশন দেখাতে থাকছি। হিট আইটেম প্রচুর, 4টে 6টা করে বিক্রি হচ্ছে এই আইটেমটা। দেখুন এর ক্যাটলগগুলো দেখলে বুঝতে পারবেন খুব বিক্রি হচ্ছে। মল টেস্ট কোয়ালিটি, একটা টপ দেখুন কত সুন্দর জ্যাকেট দেওয়া টপটা, কত সুন্দর কোয়ালিটি। এগুলো কত সুন্দর কোয়ালিটি। এগুলো বাচ্চা মেয়েদের হট প্যান্ট সেট মেয়েদের, এগুলো 849 আছে, 650 থেকে 700, তবে বেশি কোয়ান্টিটি নিতে হবে। সব শপিং মল টেস্ট কোয়ালিটি এবারে এনেছি, একদম ব্র্যান্ডেড আইটেম। এটা 450 টাকা, এত সুন্দর জিনিসটা 450 টাকায়, অবিশ্বাস্য কম দাম। হট প্যান্ট 250-300 টাকা থেকে পেয়ে যাবেন, কম আপনারা পাবেন 500 টাকায় 2 পিস। এটা বাই ওয়ান গেট ওয়ান। কিছু কিছু, হ্যাঁ সরি আমি বলতে পারি, কিছু কিছু ক্ষেত্রে 50% অবধি ছাড় আছে, বাই ওয়ান গেট ওয়ান, সেটা আমরা সিলেক্টেড আইটেমে দিচ্ছি। মিডডিগুলো 2 পার্ট, এত সুন্দর শোভার, পুরো প্রত্যেকটা সফট কাপড়। আমি যদি এটা পকেটেও নিই, দেখুন এক সেকেন্ড, আমি এটা পকেটেও নিয়ে নিচ্ছি, দেখুন এই আমার এত, মানে ভাবতে পারছেন কতটা সফট কোয়ালিটি। 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের আবার নতুন পথ চলা শুরু, নতুন করে ওপেনিং হবে, আসবেন অবশ্যই, পুরো সেরা সেরা আইটেম পাচ্ছেন। এবারে পুরো অন্য টিউয়ার 1-1.5 বছরে কত সুন্দর হতে পারে। তবে আমাদের কিন্তু পুজোর জন্য স্টক বেরিয়ে যাচ্ছে, কালেকশন সাইজ এদিক ওদিক হয়। একটা মিডডিগুলো দেখুন কত সফট কোয়ালিটির, সেম কেস, এগুলো পকেটে চলে যায়, আমি যেটা দেখালাম আগে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, পুরো হাটকা ঘাটালে আপনাদের খুঁজছেন বারবার, এই সব কালেকশন পাচ্ছেন না। আমার কাছে একবার আসুন, তাও আবার পাইকারি দামে দেওয়া হচ্ছে, তাহলে আর কি চাই, এর থেকে আর আমি কি করতে পারি। আপনারও কত 199-এর টপ, এগুলো 199 টপ, বেশি কোয়ান্টিটি নিতে হবে, 3-4 পিস। এটা 3-4 পিস না, যে কোনো মাল 3-4 পিস নিলে এটা 199-এ আসবে। 10,000, 3,000, 15,000, 20,000, 25,000, 30,000 টাকার কেনাকাটায় গিফট থাকবে, তাই দেরি করবেন না, অবশ্যই আসবেন। একদম A1 quality, 180-90 এগুলো একদম কম রেঞ্জের টপ সেট, আপার লোয়ার।
এগুলো দেখুন, পাঞ্জাবিটা দেখুন, বড়দের পেয়েছেন, এইসব আপনারা খুঁজছেন কিন্তু আসুন আমার কাছে। চিকেন কারি এটা দেখুন, বাবা স্যুট পুরো, এগুলো 350-400 টাকা করে। ওবি RFDর আছে, RFD quality. দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, এত সুন্দর হয়। দেখুন দেখুন, এইটার একটা সেগমেন্ট হবে পুজোতে, অগ্রহায়ণ মাসে এইটারই বেশি কালেকশন থাকবে। পুরো এইরকম পার্টি ওয়্যারের বিয়ে বাড়ির জন্য আমাদের প্রচুর থাকবে আইটেম। আমি দেখাতে থাকবো। দেখুন এইগুলো দেখুন কত সুন্দর সুন্দর quality, A1 quality, A1 quality. দেখুন এগুলোর দাম খুব কম, একদম রিজনেবল প্রাইস। এগুলো শুরু হবে, এগুলো দেখুন একদম কম, এগুলো 180 টাকা থেকে শুরু হবে। এই আইটেমগুলো দেখে নিন, 180 টাকা থেকে শুরু হবে। এবার বাচ্চাদের কিন্তু কম দামি থেকে হাই রেঞ্জের brand quality, shopping mall test quality বিয়ে দেখো। এইটা 180 টাকা, অনলি 180 টাকা। এটাও 180 টাকা। দেখুন তাড়াতাড়ি আসবেন, বেরিয়ে যাবে। এটা 199 টাকা, এটাও 199 টাকা। একটু হাই রেঞ্জের দেখুন বগি জিন্স, এইটা বিশাল চলছে, একটা নতুন আইটেম, এটা এখন হিট আইটেম, প্লাজো টাইপের ফুলা ফুলা, দেখুন একদম হিট। আমাদের কালেকশানগুলো হাটকা, পুরো মল টেস্ট কোয়ালিটি, কিন্তু একদম রিজনেবল প্রাইস। শপিং মল কোয়ালিটির দামে, শপিং মল কোয়ালিটির আইটেম পাইকারি দামে কিনুন, এইটাই আমার কাছে একদম। এগুলো সব মল টেস্ট কোয়ালিটি, 800-900 করে, আমাদের এখানে 500, 600, 450 এইরকম থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন A1 quality, কত সুন্দর সুন্দর কাপড়গুলো, সফট কত দেখুন, সফট কত দেখুন, একদম A1 কোয়ালিটির। দেখুন আসুন, একদম সফট কোয়ালিটির আইটেম, একদম প্রচুর আছে এইসব। এই দেখুন ব্ল্যাক জিন্স, যারা ব্ল্যাক জিন্স পছন্দ করে, এর বাচ্চাদের ড্যামেজের উপর হবে, স্ক্র্যাচের প্রচুর আইটেম আছে, আসতে থাকবেন। একটা মেয়েদের জামা কত সুন্দর হতে পারে দেখুন। এইসব বারবি ডল, বারবি ডল, এসব হাটকা কালেকশন আমার কাছে, পুরো হাটকা। দেখুন এটা বারবি ডল, এর ঘের দেখেছেন? এগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো যেদিন এনেছি তার পরদিনে চলে গেছে। বেরিয়ে টাইপের দেখুন, এটা জ্যাকেট গ্রাউন্ড, এটা জ্যাকেট গ্রাউন্ড আছে দেখুন, এর ঘের প্রচুর। এইটা জাস্ট 30 সাইজ, এটা দেখুন অনলি 30 সাইজ। দেখুন বলবো 30 সাইজ ব্র্যান্ডেড মাল এত বড় হয়, 30 সাইজ 5 বছরের, মানে এটা 10 বছরের মেয়ে পড়তে পারবে 30 সাইজটা। আমাদের সারারা দেখিয়েছিলাম, এবার বড়দের সারারা দেখাচ্ছি। দেখুন এটা বড়দের সারারা, A1 quality, এসব ব্র্যান্ডেড আইটেম, কিন্তু ব্র্যান্ডেড আইটেম পাবেন আপনারা পাইকারি দামে। এটাই আপনাদের ঘাটাল শহরের অঙ্গীকার যে ব্র্যান্ডেড আইটেম পাইকারি দামে দিতে পারছি। দেখুন এসব মলের বড় বড় শপিং মলে যাবেন 2000 3000 নিয়ে, আমাদের 1300 1400 থেকে। কত সুন্দর জিনিস আছে দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর জিনিস। এসব ঘের কি, বড়দের ছোটদের সব রকম ড্রেস পাওয়া যাবে। কাটার ভিড় চলছে এখন, দুপুর টাইম একটু হালকা, কিন্তু প্রচুর চাপ ছিল। শুধু জিন্সেই থেমে নেই, ছেলেদের প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে A1 কোয়ালিটির পাবেন, A1 কোয়ালিটির। দেখুন ব্র্যান্ডেড ইয়ে আপনার পাঞ্জাবি, কুর্তা পাঞ্জাবি, এটা একটা কী বল, এই দেখুন, শুধু আমাদের পাঞ্জাবির কালেকশানগুলো দেখুন। এটা জাস্ট আমি ডেমো দিচ্ছি, এর প্রত্যেকটা স্টক প্রচুর আছে, অ্যাভেলেবেল স্টক আছে। দেখুন, এইটা একটা ইয়াং ছেলেদেরকে পরলে কত সুন্দর লাগবে, একটা নিউ মডেলের পুজোর লুক সাজতে কত লাগবে। আপনারা যদি খুব ভালোভাবে সাজতে চান চলে আসুন সম্রাট ফ্যাশন বাজার। পাঞ্জাবির বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের প্রচুর পাঞ্জাবি আমরা ডিস্ট্রিবিউটার, মানে আপনারা দোকানদারও আপনারা নিতে পারেন, আমাদের কাছে অনেক দোকানদার নেয়। জেন্টসের কালেকশন দেখতে থাকুন, মানে কি সুন্দর সুন্দর, যে কোনো এইসব শার্টে প্রেমে পড়ে যাবেন, এটা একদম শিওর। শার্টগুলো এত সুন্দর, প্রেমে পড়ার মতো শার্ট। আসুন, পরলেই আলাদা রকম লুকিং দেবে। দেখুন, A1 quality, কেউ 10% দিচ্ছে, আমি বেশি কোয়ান্টিটি নিলে 30% ছাড় দেবো। বেশি কোয়ান্টিটি নিতে হবে, এক পিস দু পিস না, সব ব্র্যান্ড কোয়ালিটি, বয়স্কদের জন্য। এই শার্টটা কত সুন্দর, পিওর কটন, সফট গা। আপনারা না নিলে এই যে দেখুন কি সফট সুন্দর, না নিলে হাতে ফিলিংস করতে, পরলে মনে হবে না যে গায়ে জামা আছে, এত সফট। তাই এই অত্যন্ত গরমে আপনারা এই ব্র্যান্ডেড শার্ট কিনুন, খুব ভালো লাগবে। কত সুন্দর, জাস্ট 300 টাকায় জামা, জাস্ট 300 টাকার এত সুন্দর রোল ভাঁজ, তাও আবার ওয়াশ কোয়ালিটির আইটেম। দেখুন ফুল হাতা, ফুল লেন্থ, এটা কী সাইজ আছে আমি নিজেও জানি না। এটা জাস্ট এম সাইজ, 38 সাইজ, ব্র্যান্ড কোয়ালিটি, 300 টাকা অনলি। এইগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে, একটা কিনতে আসে 4টে 5টা করে নিচ্ছে। আমরা কিছু করার নেই, মাল আসতে থাকবে, ওয়েট করতে হবে যতদিন না আসে, বা থাকলে আমি অবশ্যই দেবো। এখানে বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যায়, ব্যাঙ্গালোর, সুরাট, প্রচুর আইটেম আছে। ব্যাঙ্গালোর, সুরাট, শান্তিপুর, তারপরে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যাক্টরির বিভিন্ন আইটেম আছে। ব্যাঙ্গালোর, সুরাট প্রচুর আইটেম আছে। আমরা আজ স্পেশাল ফ্যাসিলিটি যে 550 টাকা বা 500 টাকা থেকে আপনার সিল্কের শাড়ি, এগুলোটা 500 নিলে 550, এক পিস নিলে 550, 50 টাকা এক পিস নিলে, বেশি নিলে 500 টাকা অনলি। কত সুন্দর কালেকশন দেখুন। এই একটা ভাইরাল শাড়ি, সেই মাসলিন, যেটা পুরো গোটা এখন পশ্চিমবাংলা কাঁপাচ্ছে, সেই মাসলিন শাড়ি আমার কাছেও এসে গেছে। এসব দেখুন, একদম ট্রান্সপারেশনের কাজ আছে, পুরো বুঝতে পারবেন শাড়িটা কতটা সফট, কতটা সফট। দেখুন সেই ভাইরাল, না খুললে বুঝতে পারবেন না। দেখুন সেই ভাইরাল শাড়ি, দুদিকে বর্ডার থাকবে, মিডিলে এরকম কাজ থাকবে। দেখুন আমার ফিঙ্গার দেখাবে, এত ফাইন, কিন্তু কটন। ট্রান্সপারেশনটা দেখুন কত সুন্দর, এই দেখুন আমার ফিঙ্গার দেখা যাচ্ছে, এত সুন্দর শাড়ি। এইরকমই আরও একটু উন্নত কোয়ালিটির দেখাচ্ছি। দেখুন ব্ল্যাক লাভার তো প্রচুর আছে। এটা আমি জানি দাদা অর্ডার পড়ে যাবে, এটা 2-4 পিস এনেছিলাম অর্ডার। এখন একটা ভাইরাল এবছর শান্তিপুরের হাকোবা উঠেছে, সেটা এখনও দেখাবো না, সেটা এসে দেখে নিতে হবে। দেখুন এই ভাইরাল শাড়িগুলো, এগুলো ভাইরাল, মাসলিন ভাইরাল, প্রচুর ভাইরাল। দেখুন ব্লাউজ পিসটা দেখুন, কত সুন্দর সুন্দর শাড়ি আছে। কিন্তু এত সুন্দর শাড়ি আপনাদের ঘাটালের অনেক দামে কিনবে, কিন্তু আমার কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। ট্রান্সপারেশনের কাজটা দেখুন পুরো ফাইন একদম, আমার ফিঙ্গার দেখা যাবে, মানে বুঝতে পারছেন কতটা লাইট ওয়েট। জাস্ট 100 থেকে 150 গ্রামের শাড়ি আছে এগুলো, একদম আছে ব্র্যান্ডেড কোয়ালিটি। এসব অনলাইনে দেখা যায় 200, 500, 600, সেসব কোয়ালিটির শাড়ি আসবেন না, নমস্কার, একদম ফোন করবেন না। স্বর্ণশ্রী কে কত কিনেছে জানি না। দেখুন সেমি কোয়ালিটিটা ভালো, ব্র্যান্ড কোয়ালিটিটা 850 টাকা এই আইটেমটা দেখুন 850 টাকায়।
850 টাকায় ভাইরাল। এগুলো কিন্তু স্টক বেরিয়ে যাচ্ছে, আসছে, আপনাদের ওয়েট করতে হবে নেওয়ার জন্যে, বা বুকিং করে রাখুন। আমি প্রত্যেককে আমার পেজ থেকে আমি রিপ্লাই দেবো, প্রত্যেকেই রিপ্লাই পাবেন। আপনারা মেসেজ করতে পারেন, বা আমি একটা পেজ থেকে যেটা রিপ্লাই দেবো ইনবক্স করতে পারেন, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। বা আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, প্রত্যেকে রিসিভ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এই ডুয়েল টোনটা দেখাতে হবে, ডুয়েল টোনটা, ডুয়েল টোনের শাড়ি কত হতে পারে বলুন আপনারা? 1000, 1200, 1500, 2000, অনলি 950, অনলি 900। তবে কোয়ান্টিটি বেশি নিতে হবে, এক দু পিসে আমরা মানে যে কোনো আইটেম কোয়ান্টিটি বেশি নিই। পুরো এটা হচ্ছে খাজানা, সেই সেরা স্টকের খাজানা প্লাস কম। দেখুন এই সেই ভাইরাল সফট, একদম সফট শাড়ি, একদম জালকাটান মোটিভের, সাডেন সিল্ক, সাডেন সিল্ক। দেখুন শাড়িগুলো আমি খুলে দেখাবো, দেখুন শাড়িগুলো কত সুন্দর, দেখুন কত সুন্দর শাড়ি সিল্ক। এর পাশমিনা খাড্ডি প্রচুর আইটেম আছে। শাড়িগুলো আমাদের মেয়েদের এ হয় না, পার্স হয় না, তাতে চলে যাবে, এত সফট, এত সফট কোয়ালিটির শাড়ি পার্সে চলে যাবে। দেখুন দেখুন এইরকম গুটিয়ে নিলে আর একটু বড় পকেট হলে আমারই চলে যেত, কিন্তু পার্সের লেডিস। সেই পাশমিনা খাড্ডি দেখুন, ভাইরাল পাশমিনা খাড্ডি কতই কিনেছেন। এইটা কিন্তু পিওর কোয়ালিটির, একটু দাম বেশি হবে। আপনারা এক পিসও পাইকারি দামে ঘরে বসে পেয়ে যাবেন, বা বাইরে যারা দেখছেন ভিডিওটা আউট অফ স্টেট পশ্চিমবাংলার, আমরা কুরিয়ার করে থাকি, আমাদের কুরিয়ারে প্রচুর মাল যায়, আপনারা কল করতে পারেন বা বুকিং করতে পারেন, আপনারা পেয়ে যাবেন। এক পিসও আমরা দিই, চার্জটা আপনাদের লাগবে। দেখুন এর আগে কম দামিয়ে দেখেছিলাম, এবার পিওর সিল্কের আপনার ইয়ে মোটিভের স্বর্ণচুরি, পিওর সিল্কের মূর্তি আছে, বহু কোয়ালিটির স্বর্ণচুরি আছে। দেখুন এগুলো পুরো সফট কোয়ালিটি, এই আমি যেমন করে ইচ্ছা মুচড়ে দিলাম, দেখুন শাড়িটা যেমন করে একটা ভাঁজ পড়বে না, এতটাই পিওর, একটা ভাঁজ পড়লো। দেখুন এরকম আমরা কোয়ালিটি সামনে সাথে সাথে দেখিয়ে দিতে হবে, এত সুন্দর কোয়ালিটি। আপনারা আসুন, একবার আসুন সম্রাট ফ্যাশন বাজারে, একবার আসুন, ভিজিট করুন, পুরো পাইকারি দামে পাবেন। মার্কেটে যেখানে দাম সেখানে আমাদের অনেক কম দাম, এই দুর্ভিক্ষের মাঝে অনেক কম দামে আমরা মাল ছাড়ছি, অবশ্যই আসুন। এটা দেখুন স্বর্ণচুরির নতুন নতুন একদম নতুন নতুন আইটেম। আমাদের স্বর্ণচুরির প্রচুর 10 রকমের ভ্যারাইটিস আছে। এইটাই শুধু তো আমরা অল্প আইটেম দেখাচ্ছি, ভিডিও লং হবে, দেখতে চাইবেন না আপনারা। এটা একটা স্বর্ণচুরি মোটিভের, দেখুন এই আঁচলে কাজ আছে, এটা হাতির মতো, হাতির পুরো জালকাতানের স্বর্ণচুরি, প্রথম একদম প্রথম ট্রেন্ডিং সাইটে। এইসব শাড়ি প্রচুর বিক্রি হবে, আমি জানি, এইসব দেখা মাত্রই প্রচুর বিক্রি হবে। দেখুন স্বর্ণচুরির জালকাতান, স্বর্ণচুরির জালকাতান একদম হিট হিট আইটেম আছে, আপনারা আসুন। শাড়ির প্রচুর, এর বাইরেও প্রচুর আছে শাড়ি প্রচুর। ঠিকানাটা মনে রাখবেন, সম্রাট ফ্যাশন বাজার, ঘাটাল ভাসাপোলের একদম সামনেই কাছেই, বা আমাদের যে পার্কিং জোনটা আছে গঙ্গাতলার পার্কিং জোন, মিউনিসিপ্যালিটি না, গঙ্গাতলার পার্কিং জোন, পৌরসভার আন্ডারে যে পার্কিং জোনটা আছে ভাসাপোলের কাছে, একদম সেইখানে অবশ্যই আসবেন। প্রচুর স্টক আছে একদম। এবারে পুজোতে আপনাদেরকে সাজিয়ে তুলতে একদম আমরা ব্যস্ত, প্রচুর। এর বাইরেও প্রচুর স্টক আছে, গোডাউনে আছে, আমরা দেখাচ্ছি না, আপনাদের এসে দেখে নিতে হবে। প্রচুর কালেকশন, থ্রি পিস প্রচুর আইটেম দেখাতে পারলাম না, ভিডিও লং হবে, আপনারাও দেখে।
9564596159 অবশ্যই কল করবেন এবং এই পেজে যে যে শেয়ার করবেন আমি খুব ভালো লাগবে, শেয়ার করুন, বাইরে সবাইকে দেখানোর চেষ্টা করুন। আর সামনাসামনি আমরা নেক্সট ভিডিওতে আমরা গিফট রাখার, শেয়ার করলে গিফট রাখার ব্যবস্থা করছি, সেটা আমরা চিন্তাভাবনায় আছে। অবশ্যই দেখবেন পেজটা আর ফলো করবেন। আর আমাদের এ থেকে, আমাদের ওই পেজ থেকে প্রত্যেককে রিপ্লাই দেওয়া হবে এবং আপনারা এক পিস শাড়িও কিনতে পারবেন আউট অফ স্টেট যারা। আর নমস্কার, এখানে আমি আমার একবার নাম্বারটা বলে দিই, 9564596159, যেটা দেওয়া আছে স্ক্রিনে ওই নাম্বারটায় ফোন করবেন, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে রেখে দিন। এখন পুজোর টাইম, মাল আসবে যাবে, কোনটা কোনটা থাকবে আমরা নিজেরাও জানি না। অবশ্যই আসবেন, নমস্কার।